পাঁচ ছয় সপ্তাহ হয়ে যাচ্ছে, আমাদের বেতনের কোনো খবরা খবরি নাই। আমরা ভুকে কেমনে কাম করব বাগানে?
পেটে তো দানা থাকার দরকার।
পেটে তো দানা থাকার দরকার। আমাদের বাচ্চা কাচ্চা তিন চারটা আছে, এখন ওরাও কি খাবেন? ওরাকেও তো আমরা কোনো দিকে গেলেও আমরা কাম কাজে নাই পাচ্ছি। আমাদের বাচ্চা কাচ্চা সব উপাস আছে, আমরাও উপাসে আছি, আর বাগানে কাম করবো কেমনে?
হুম হুম
এতদিন হয়ে যায়, পাঁচ ছয় সপ্তাহ দেখতো একটা মাসেই চলে যাচ্ছে। আবার একদিন এখন নাই বলছে, আরো দুই তিন মাসেই নাই পাবি বলছে বেতন। তো আমরা কি খাই কাম করবো বাগানে?
হুম হুম
কোনো কোম্পানিও আসছে না, আমাদেরকে দেখাও দিচ্ছে না, কোনো ইউনিয়ন নাই, কেউ নাই।
বাগান তো
আমরা যে পেটের জ্বালায় যে রয়েছি, কেউ তার আমাদের ভালো মন্দ জিজ্ঞাসা নাই।
কয়দিন হয়েছে আপনারা বেতন দিতেছে না?
আজকে অনেক দিন হয়ে যায়, পাঁচ ছয় সপ্তাহ হয়ে যায়।
পাঁচ সপ্তাহ।
ছয় সপ্তাহ। তো ভিউয়ার্স দেখেন চা পাতাগুলো কত উঁচা উঁচা চা পাতা হয়েছে। হ্যাঁ, পাতা বাগানে পাতা খুবই সুন্দর হয়েছে, কিন্তু চা বাগানে কিন্তু বেতন দেওয়া হচ্ছে না। প্রায় ছয় সপ্তাহ ধরে ওনাদেরকে কাজ করেছে, কাজ করাচ্ছে ঠিকই, কিন্তু বেতন দিচ্ছে না। এই কারণে বাগান প্রায় ন্যাশনালি বারোটি চা বাগান রয়েছে, বারোটি চা বাগানের মধ্যে এগারোটি চা বাগানে একমত হয়ে বাগানটি বন্ধ করেছে, যেহেতু বেতন পাচ্ছে না। এখন বেতন না পাইলে মানুষ তো বেতনের জন্যই এত কিছু করে। হ্যাঁ, এখন যদি টাকাই না পায়, এত কষ্ট করে কাজ করে, তাহলে কাজ করে হবে কি? এখন সারাদিন কাজ করতে গেলেও না, সারাদিন কাজ করতে গেলেও তো কিছু অর্থের দরকার,
বাকি তো আমরা আর কেউ দিব না।
বাকি খাইবে
খাইয়া নাইবেন।
খাইয়া দোকানে পাঁচ টাকার কোনো জিনিস চাইলে দেয় না, তেলও পায় না, মাথাতে তেল নাই, সাবান নাই।
হ্যাঁ
আমরা
বাগানের কাজে বাচ্চাদের লেখাপড়াও, বাচ্চাদের ভালো মন্দ কাপড় চোপড় সব কিছু, এই তো সব কিছু
জিনিসের যে দাম, আর পাঁচশো টাকা নিয়ে গেলে তো কিছুই পাওয়া যায় না।
পাঁচশো টাকা কি এক হাজার টাকারে বাজার হইতে আসে না, পাঁচশো টাকা তো দূরের কথা।
বাগানের কাজ দিয়ে আমরা করি।
দূরের কথা।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে আপনারা বললেন ছয় সপ্তাহ ধরে তলব হইতেছে না বাগানে, তো আপনারা চলতেছেন কেমনে?
কি করবেন, আমরা কোন মতন চলতে আসি।
কষ্ট হয়, অনেক কষ্ট হয় আমাদের,
বাকি সাকি করছে।
হ্যাঁ,
ভুষা মুসা
অনেক কষ্ট করে
কোন বেলা আটা রুটি পাইলে আটা রুটি খাইতে আসি, কোন কোন সময়
খাইয়া থাকি আর কি। হ্যাঁ,
চাল
এমনি থাকি খাইতে
কচু মচু সিদ্ধ করিয়া খাই
ভাজিয়া খাই,
মুড়ি খাইও শাক
কি খান?
আর কি খাই। কচু বাড়ির কচু মচু তুলিয়া সিদ্ধ করিয়া খাই।
কচু শাক সিদ্ধ ভাত একটু হইলে হইছে, তরকারি তো কোনো ইয়াই
ওহো,
খাইতেছিলাম,
নাই।
ভালো মন্দ এটা।
লাগতেছিল এক কেজি লাগে।
হ্যাঁ।
তরকারির কোনো ইয়া ক্ষমতাই নাই যে আমরা তরকারি কিনবো। ভাত একটু হইলে তরকারি পাই না, তরকারি পাইলে পেঁয়াজ পাই না। এরকম করে আমরা কচু শাক সিদ্ধ মিদ্ধ হয়, সজনা শাক সিদ্ধ মিদ্ধ কইরা খাইতে আসি।
তো এখন আপনারা কি চান পরবর্তীতে? এখন এই যে বাগানটা বন্ধ আছে না, এখন আপনাদের পদক্ষেপ কি, মানে আপনারা কি চান?
আমরা আমরা কি চাই?
আমরা চাই বেতন, বেতন চাই, বেতন যদি হয়
আমরা বেতন চাই। আমরা যে আমরা মালিক, হ্যাঁ কই আমরা মালিকটাও তো আমরা কোনো সাড়া শব্দ দিতে আসে না।
সারা শব্দ দিতে আসে না।
না,
মালিক যদি থাকতে হলে না আমরা সাড়া শব্দ দিতে হতো। আর চা বাগান যে নষ্ট হইতে আসে এটাও খেয়াল নাই।
এক কেজি আলু কিনতে গেলে আশি টাকা লাগছে,
হ্যাঁ হ্যাঁ।
মালিক ছাড়া আর কে দিব টাকা?
এক কেজি আলু কিনতে গেলে আশি টাকা লাগে, একটা লবণের পুটলা কিনতে গেলে তিরিশ টাকা লাগলে আমরা কেমন করিয়া চলমু?
মালিক ছাড়া তো অন্য মানুষ আর টাকা দেওয়ার মতো কেউ নেই।
হ্যাঁ, আমার তো স্বামীও নাই, কেউ নাই, আমরা কে চালাইবো এই বাগানটা? আজ যে ছয় সপ্তাহ ধরিয়া কাজ বন্ধ আছে, এখন আমরা কি খাইয়া থাকমু? আমার কে চালাইবো? উচিত কাজ করিয়া যদি আমরা বেতন পাই না তো আমরা কি করিয়া চলমু? হ্যাঁ, আমরা হাতে তো একটা টাকা নাই, একটা কিছু নাই।
আমরা কেমনে করিয়া চলমু? ঠকায়া ঠকায়া কাজ করাইতাছে, আজকে দিমু বেতন কালকে দিমু বেতন, কিন্তু দেখবার বেলা এক সপ্তাহেরও বেতন পাওয়া যায় না। ছয়টা সপ্তাহ হয়ে গেছে। আমার তো স্বামীও নাই, আমার তো ছেলেও নাই, আমারে কে খাওয়াইবো? আমার একটা শুধু মেয়ে আছে,
সবজি বাজারে ঢুকোনো যায় না যে দাম,
কে চালাইবো? চলাইবার তো কেউই নাই, একটা আমার মেয়ে আছে, কই যাইবো বল?
এক কেজি চাল শাক কিনতে গেলে আশি টাকা, তো তোর আশি টাকা থাকলে না তুই এক কেজি শাক কিনবে, আর এক কেজি আলু কিনতে গেলে ষাট টাকা আশি টাকা।
দেড়শো টাকা, নব্বই টাকা।
হ্যাঁ, তো কই থেকে কিনবো?
কালকে আমি কিনে
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমরা এক দুইটা ছেলে আর একটা মেয়ে।
হুম,
আমি আর আমার ছেলে দুইটা। আর
তা আপনার ফ্যামিলিটা চলে কেমনে?
এমনি চলে হ কাজ করি, কষ্ট করিয়া।
চা বাগানে কাজ করিয়া। তো এখন তো বেতন হইতেছে না, প্রায় ছয় সপ্তাহ হয়ে গেছে, তো কেমনে চলতেছে?
হ বেতন হয় না কিছু না, এমনি শাক সবজি তুলিয়া বানাই দিলে বেটাগুলা খায়, খায় না ভাত, কষ্ট করে চলতে আসি।
কষ্ট করিয়া চলতে লাগে, কি করবেন?
এক কেজি চাল
লবণ দিয়া
কি করবে, জামাই
আনলে চার দিন খাই
কোন কোন সময় খায়, কোন কোন সময় খালি ভাতও খায়, ভাতটাও
থাকলে না কোন দিকে যায় আর কুড়ি কুড়ি ছাড়িয়া।
চার দিন খাই।
তো পাওয়া যাইতেছে না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা কি করিয়া
হ্যাঁ,
ওইটাই তো, আমরা যে
বাঁচমু কোন?
একদিন চাল কিনলে চার দিন খাই।
কষ্টই চলি না তবে
আমাদেরকে এত কষ্ট না দিয়ে আমাদের জানে মারা দিলে দিলেও তো আমরা শান্তি পাইতাম বাচ্চা কাচ্চা নিয়ে।
হ্যাঁ তবে
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন হয়তো বা কেউ ভালোভাবে বুঝতে পারতেছেন না, হ্যাঁ, আমি ভিডিওটার মাধ্যমে বলে দিতে চাই, এই বাংলাদেশে ন্যাশনাল টি কোম্পানি যে চাটি রয়েছে, এই কোম্পানির বারোটি চা বাগান রয়েছে, যার মালিক ছিল শেখ কবির।
জামাইগুলা বি নাই, জামাইগুলা থাকলে না।
হ্যাঁ, সরকার পতন হওয়ার পর মালিকও পলাতক রয়েছে। তো এই বাগানটি এখন নাজেহাল অবস্থা। এখানে প্রায় ছয় সপ্তাহ হয়ে গেছে, চা শ্রমিকদের ঠিকই কাজ করিয়েছে, কিন্তু আজকে বেতন কালকে বেতন দিবে বলে বলে তাদের ছয় সপ্তাহের বেতন আটক রেখেছে। বিনিময়ে চা বাগানের চা শ্রমিকরা বেতন না পাওয়ার ফলে বাগান এখন কিন্তু বন্ধ। হ্যাঁ, মানে চা বাগানে কাজ করতে চাচ্ছে না, কারণ বেতন যদি না পায়, খাবারই যদি না পায়, তাহলে চা বাগানে কাজ করবে কিভাবে? এই নিয়েই চা বাগানগুলো এখন বন্ধ হয়ে গেছে। কিন্তু চা বাগানে কিন্তু পাতি কিন্তু অনেক পাতি হয়েছে। আপনারা এই ন্যাশনাল যে চা বাগানগুলোয় আসলেই দেখতে পারবেন সেই অনেক সুন্দর সুন্দর চা পাতা রয়েছে, বাগানে ভরপুর চা পাতা, কিন্তু বাগানে বেতন না দেওয়ার ফলে এই পাতাগুলোও এখন সংগ্রহ করা হচ্ছে না। এই ফলে চা শ্রমিকদের মানে অনেক দুঃখে কষ্টে জীবন পালন করছে। তাদের চেহারার মধ্যেই আপনি দেখতে পারবেন যে একটা আলাদাই একটা মানে ছাপ রয়েছে। এই যে খাবার দাবার ভালো মতো হচ্ছে না, এই যে বেতনের অভাবে, টাকা পয়সার অভাবে কোনো মতে তাদের দিন দিন যাপন করছে। এই নিয়ে মানে খুবই একটা নাজেহাল অবস্থা। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমরা অনেকটা আছি আমরা ফ্যামিলিকে।
তো কয়জন, কে কে আপনার স্বামী টামি নিয়ে?
হ্যাঁ, আমরা স্বামী নিয়ে আসছি, আমরা তিনটা ছেলে আছে, তিনটা বউ আছে, নাতি পুতি তিনটা আছে।
তারা কি সবাই কি বাগানের উপরে নির্ভর না বাহিরে কোনো চাকরি করে?
বাগানের উপরেই নির্ভর। আর বাগানের মানুষ বাগানের উপরে নির্ভর নাই তো কই থেকে নির্ভর করব?
তাহলে এখন তো এতদিন থেকে হয় না এই বেতন, তো আপনারা কিভাবে চলতেছেন?
ওই তো কইলাম না, আমরা ওই কচু উচু সিদ্ধ করিয়া খাই, এক কেজি চাল আনলে চার বেলা খাই।
কোনো দিকে যদি ছোট কাজ পায় একদিন কাজ, দুদিন তো না, লাকড়ি
একদিন এক যে জায়গাতে এক কেজি খাইতাম এই জায়গাতে তিন দিন এক কেজি চাল, এইভাবে খাই।
লাকড়ি বেচা বিচি করে খায়।
বুঝছি। ভিউয়ার্স, আপনি দেখেন তো চেহারাটার মধ্যে মানে একটা একটা অভাবের যে একটা ছাপ রয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা চেহারার মধ্যে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে
হ্যাঁ হ্যাঁ।
যার ছেলে উপযুক্ত আছে এরা তো কোনো দিকে লাকড়ি বিক্রি বাটা করে আনিয়া খায় একদিন, তারপরের দিন তো লাকড়িও পাওয়া যায় না যে নিয়া বেচবো আর খাইবো।
কিন্তু হুম
এক কেজি চাল আনলে আমরা চার দিন খাইতে আসি মার ভাত করিয়া।
তো এখন কি করা যায় বলেন তো? এই যে চা বাগানে কিন্তু পাতি ভরপুর চা পাতা রয়েছে, হ্যাঁ, বাগানটার যে পাতাটা সংগ্রহ করে প্রসেসিং করে এটা চা, শুকনা চা পাতা বিক্রি করলে কিন্তু প্রচুর টাকা। এইখানে জানি না কোন জায়গায় সমস্যাটা রয়েছে। তারা চা পাতা এখান থেকে ছয় সপ্তাহ ধরে উত্তোলন করে ফ্যাক্টরি থেকে তৈরি করে চট্টগ্রাম যে ইয়েতে নিয়ে গেছে, কিন্তু বেতন আর শ্রমিকদের দেওয়া হচ্ছে না। এখন বুঝতে পারছি না সমস্যাটা কোন জায়গায়। আপনারা যারা যারা ধারণা করতে পারেন অবশ্যই কমেন্ট করবেন এবং এই চা শ্রমিকদের পাশে দাঁড়িয়ে ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আমি এ ধরনের ভিডিও সব সময় নিয়ে আসবো এবং তাদের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ, ভালো থাকুন।